আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। আমাদের বাংলাদেশি যারা ছাত্র বা পড়াশোনা করে অধিকাংশরই যুবকের স্বপ্ন থাকে যে তারা পড়াশোনা শেষ করে গ্রামে যাবে, ছোট্ট একটা ঘর দেবে, একটি গরুর ফার্ম থাকবে এবং তারা একটি সুন্দর বউ নিয়ে সুন্দর জীবনযাপন করবে। এখানেও তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক অনেকগুলো গরু এবং একটা বিস্তীর্ণ মাঠ এবং এটা কিন্তু একটা গ্রাম। চারপাশের পরিবেশ দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন ক্লিয়ারলি। এই দেখেন এখানে বিস্তীর্ণ মাঠ এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন কতটা খোলা জায়গা। এখানে রয়েছে খড়ের গাদা আর পুকুর। এটা আমাদের যে গরুগুলো আছে সেগুলো এখানে খাচ্ছে, বর্তমানে বিচরণ করছে। আর পড়ন্ত বিকেল, আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর খোলামেলা জায়গা। পাশে আমাদের একটা সংযোগ সড়ক আছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন হাঁস মুরগির কলকাকলি আর গ্রামীণ একটা আবহ। মোটামুটি বিকালের মতো সময় চলে এসেছে। আর দেখেন এখানে গরু খাওয়ার জন্য অনেক সুন্দর খড়ের ব্যবস্থা আছে আমাদের এবং গরুগুলো আমাদের মাঠে খাচ্ছে বর্তমানে, ঘাসের পাশাপাশি খড়কুটো খেয়ে কত সুন্দরভাবে এখানে তারা আছে। এবং যেটা না বললেই নয়, আমাদের যেই ফার্মের যে পরিকল্পনা সেটা আমরা বাস্তবায়ন করি বিভিন্ন বিভিন্ন মাধ্যমে। এই যে গরুগুলো যেমন এখানে বেঁধে রাখা বর্তমানে আছে, তারা এখানে খাচ্ছে এবং তাদেরকে অন্যান্য সময় কিন্তু আমাদের বাসায় যে তাদের জন্য নির্ধারিত জায়গা আছে সেখানে নিয়ে গিয়ে রাখা হয়। আর যদি আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পারবেন আপনারা আশা করি। এই দেখেন আমি বর্তমানে কিন্তু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি এবং আশেপাশে দেখতে পাচ্ছেন জায়গাটা। আশেপাশে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন আশেপাশে কিন্তু বাঁশঝাড়, অনেক খোলামেলা একটা জায়গা। আমি ধীরে ধীরে যদি এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, আমার ঠিক সামনে আপনি যে জায়গাগুলো দেখতে পারবেন সেগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানকার অবস্থাটা বর্তমানে কীরকম বা এখানে কী কী আছে না আছে। দেখেন আমি যদি একটু রোটেট করে আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে ঠিক আমার সামনে কিন্তু আরও কিছু গরু বাঁধা দেখতে পাচ্ছেন এবং গরুগুলো কিন্তু এখানে খড়কুটো খায় এবং পুকুরের উঁচুতে যে জায়গাটা আছে সেখানে থাকে এবং সন্ধ্যা হলে তাদেরকে কিন্তু তাদের যে আশ্রয়স্থল সেখানে নিয়ে যাওয়া হয়। এটা কিন্তু গ্রামীণ একটা পরিবেশ এবং খুবই সুন্দর, মনোরম, মনমুগ্ধকর একটা জায়গা। আর এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন আরও অনেক গরু, এখানে খোলামেলায় কিন্তু গরুগুলো বাঁধা থাকে। আর ফার্মিং মূলত গ্রামে এভাবেই করা হয়, যেটা আপনারা জানেন। এখানে ছোট্ট একটা ছেলে এই যে খেলাধুলা করছে আমার সামনেই, এই দেখেন ছোট্ট ছেলেটি খেলাধুলা করছে আমার ঠিক সামনেই। আর ঠিক এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো খড়কুটো এবং গরু, আর এই খোলামেলা পুকুর, এই যে হাঁসগুলো এখানে। যেটা আপনারা স্বপ্ন দেখেন এবং ফার্মিং বলতে মূলত যেটা বুঝেন সেটা এ ধরনেরই মূলত হয়ে থাকে। এই ধরনের ফার্মিং করারই স্বপ্ন মানুষজন দেখে এবং গ্রামে কিন্তু এটার বাস্তবায়ন প্রতিটি ঘরে ঘরে, যেটা আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু জায়গার কোনো অভাব নেই, খোলা মাঠ, বিস্তীর্ণ একটা জায়গা যেখানে সেখানে আপনি আবাদ করতে পারেন, খড়কুটো থাকে প্রচুর পরিমাণে। এক কথায় দুর্দান্ত একটা অনুভূতি আপনি পাবেন গ্রামে আসলে। এবং মানুষ যে বলে না যে পড়াশোনা শেষ করে আমরা গ্রামে যাব, গ্রামে যেয়ে শান্তিতে থাকবো, ছোট্ট একটা ঘর থাকবে, ছোট্ট একটা বাড়ি থাকবে, সুন্দর একটা বউ থাকবে, গরুর ফার্ম করবে। তো এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এইটার বাস্তবায়ন আমরা পাই। কারণ প্রকৃত অর্থেই গ্রামে কিন্তু শান্তি আছে।
যদিও বর্তমানে গ্রামে নগরায়নের একটা ছোঁয়া আমরা পাচ্ছি, কিন্তু গ্রামে যে শান্তিটা আছে আপনারা কিন্তু সেই শান্তিটা অন্য কোথাও পাবেন না। আমাদের যে গরুর জন্য যে খাবারের ব্যবস্থা, সেটার বিষয়ে আপনাদেরকে আমি যেমনটা বলছিলাম যে খাবারের যে জায়গা আমরা বানিয়েছি সেটা আশেপাশে তো দেখতেই পাচ্ছেন যে সকালবেলা যে বিস্তীর্ণ তৃণভূমিতে তারা খায়, কিন্তু অন্যান্য সময়ে তারা কোথা থেকে খায় বা কোথা থেকে আমরা খাবার সংগ্রহ করি সেটা এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি মূলত। যে এবং আপনাদেরকে আরেকটা জিনিস না দেখালেই নয়, আমার ঠিক পিছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে, আশা করি মনে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেকগুলো কিন্তু হাঁস মুরগি। এখানকার গ্রামে কিন্তু হাঁস মুরগিগুলো এভাবে ছেড়ে দেওয়া থাকে, কারণ এখানে কিন্তু অবাধে তারা বিচরণ করতে পারে। আশেপাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য এখানে পুকুর রয়েছে, ডোবা রয়েছে, খাল রয়েছে, এখানে কিন্তু তারা অবাধে বিচরণ করে, সেজন্য তারা খোলামেলা থাকলে সমস্যা হয় না। আর শহুরে আর গ্রামের মধ্যে কিন্তু তফাৎ এটাই, যেখানে প্রচুর পরিমাণে খোলা জায়গা থাকে, আর যেহেতু খোলা জায়গা থাকে, খোলা জায়গায় তারা কিন্তু সুন্দরভাবে বিচরণ করতে পারে এবং বিচরণের জন্য তাদের কিন্তু খোলা জায়গার প্রয়োজন পড়ে। এবং ঠিক সামনে যদি আপনাদেরকে আমি বর্তমানে দেখাই, রাস্তার ঠিক অপোজিটে এখানে এই যে আমাদের খড়গুলো যেগুলো ছিল সেগুলো মূলত এখানে রাখা হয়েছে। এই যে দেখাই আপনাদেরকে ঘুরে। দিনের শেষে এখান থেকেই খড় সংগ্রহ করে এগুলো মূলত যে গরুর থাকার যে জায়গা সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তারা কিন্তু রাতভর এই খাবারগুলো খায়। এখন আমরা মূলত সরাসরি চলে যাব যেখানে গরুগুলো থাকে এবং যেখানে তাদের খাবার ভক্ষণের জন্য আমরা একটা জায়গা বানিয়েছি। এই যে বর্তমানে শহরে কিন্তু একটা সভ্যতার যে জায়গাটা সেটা চলে এসেছে, সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে করে কিন্তু ইট নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে। এভাবেই মূলত এখন মানুষজন এই যে ফার্মের জন্য যে ঘরগুলো বানাচ্ছে, বাসা বাড়ি করছে, সেগুলো কিন্তু মূলত এভাবেই চলছে। আর এটা একটা ব্যস্ততম সড়ক, মাঝে মধ্যেই গাড়ি টাড়ি যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেটা আশা করি আপনাদের মাঝে ফুটিয়ে তোলার একটা চেষ্টা হয়েছে এবং সেটা আমি সফল আমার জায়গা থেকে। এখন আপনাদেরকে আমি ঠিক সেই জায়গাটিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যেখানে মূলত গরুগুলো সন্ধ্যায় থাকে। এই যে দেখেন এই জায়গাটাতে, এটা আমাদের মূলত আগে একটা রান্নাঘর ছিল, পরবর্তী সময়ে এই রান্নাঘরটাকে আমরা মূলত গরুর থাকার জায়গা করেছি। আর যেহেতু এখনও সন্ধ্যা হয়নি, বিকালের সময় চলছে, তাই মূলত এখনও গরুগুলো এখানে নিয়ে আসা হয়নি, গরুগুলো মাঠেই আছে খোলামেলা জায়গায়। আর আজকে আমরা মূলত একটি দাওয়াতে গিয়েছিলাম, তাই যে গরুর যে এই গোবরগুলো সেগুলো পরিষ্কার করা হয়নি। গরুগুলো মূলত এখানেই থাকে। আর যেহেতু আমরা বর্তমানে শুরুর একটা পর্যায়ে আছি, আপাতত অল্প কিছু গরু আছে তাই এখানেই আমরা রেখেছি। আগামীতে হয়তো বা যখন বেশি বেশি থাকার জায়গা আমরা করতে পারবো তখন সেই গরুগুলো থাকবে ওখানে। তো বন্ধুরা, যেমনটা আপনাদেরকে আমি ইতিমধ্যেই বলেছি যে আপনারা যদি স্বপ্নের বাস্তবায়ন করতে চান, ইতিমধ্যে অনেকে করছে, তাহলে আপনারা অনেকে এই ধরনের ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।